প্রিয় চাষি বন্ধুরা, এই মুহূর্তে আমি হাজির হয়েছি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের অন্তর্গত কুকুরজান অঞ্চলের হরিপাল কলোনিতে। এখানে এক চাষি বন্ধু ভারত সুন্দরী ও বল সুন্দরী এই দুই প্রজাতির আপেল কুল চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। আপনাদের দেখাবো এই আপেল কুলের সাইজ কীরকম হয়েছে এবং কত সুন্দর দেখতে। আমি এই বাগান থেকে দুটি আপেল কুল তুলে নিলাম। আপনারা দেখুন কত সুন্দর দেখতে এই আপেল কুলগুলি, খুবই সুন্দর দেখতে এবং খুবই সুস্বাদু। আপনারা ইচ্ছে করলেই এই আপেল কুলগুলি সংগ্রহ করতে পারেন স্থানীয় বাজারগুলিতে। স্থানীয় বিভিন্ন যে বাজার রয়েছে আমাদের খুনিয়াহাট থেকে শুরু করে তালমা এবং জলপাইগুড়ির বিভিন্ন বাজার যে রয়েছে আর কি, সেখানে এই আপেল কুলগুলি সাধারণত ওঠানো হয়ে থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন আপেল কুল ওঠানো হচ্ছে। এখানে যে প্রজাতির আপেল কুল আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ভারত সুন্দরী। খুবই টেস্টি এই আপেল কুলটি। তালমা নদী তীরবর্তী অঞ্চলে এই কৃষি ক্ষেত্রটি গড়ে তোলা হয়েছে। এবারে আমি আপনাদের দেখাবো কি পরিমাণ ফল হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে যে কী হারে ফল দেখা যাচ্ছে প্রত্যেকটি গাছে। দেখুন কত সুন্দর সুন্দর করে ফলগুলি হয়েছে। প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে এবং খুবই সুন্দর। যেদিকেই তাকাবেন শুধু কুল আর কুল গাছের মধ্যে। আমরা এবার একটু উত্তর দিকে যাওয়ার চেষ্টা করব। এবারে যে কুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বল সুন্দরী। অনেকটা অঞ্চল জুড়ে এই কৃষিক্ষেত্রটি গড়ে তোলা হয়েছে। প্রায় দুই বিঘা জমিতে এই আপেল কুল চাষ করা হয়েছে। আপনারা যদি কখনো সময় পান তাহলে অবশ্যই এই কৃষিক্ষেত্রটি ঘুরে যাবেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আপেল কুল সংগ্রহ করতে পারেন। এই আপেল কুলগুলি পঞ্চাশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। আপনারা ইচ্ছে করলেই এই ধরনের কুল চাষ করতে পারেন। প্রত্যেকটি গাছেই রয়েছে প্রচুর ফল। দেখতেই পাচ্ছেন আপনারা কত ফল রয়েছে।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।